এই জন্য আপনারা নিজের মনটাকে ঠিক করুন। ধর্মের মূল হচ্ছে মন। সাধুগুরু হবেন, বৈষ্ণব হবেন, মহাপুরুষ হবেন, সিদ্ধ পুরুষ হবেন, যাহা কিছু হবেন, সর্বাগ্রে তার মনটাকে সাধনা করে নিতে হবে। যদি মন ঠিক না থাকে, তাহলে যে কোনো সময় সাধুগুরু বৈষ্ণব ভ্রষ্ট হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। যদি মন কন্ট্রোলে না থাকে, তাহলে তার ধর্মটা ঠিক মতো হয় না। কারণ মন গুণেই ধন। ভগবান মনের বিচার করেন, বিচারটা করে ধনটা দেন। তাই আমি সন্ধ্যাহ্নিক করতে বসলাম, এমন সময় শাশুড়ি এসে আমাকে গালি দিচ্ছে, কি গো আমার দিচ্ছে না, অথবা শাশুড়ি ধর্ম করতেছে, বউ গালাগালি করে, পারে না, উল্টা পাল্টা হয় না? কেউ শাশুড়ি ভালো অথবা কেউ বউ ভালো, কেউ শ্বশুর ভালো, হ্যাঁ, উল্টা পাল্টা সংসারে সবাই তো সমান হয় না, তাই না? হলো। তা আপনি আহ্নিক করতে বসেছেন, এমন সময় আপনাকে একজনে গালি দিল, আপনি কি করবেন? আহ্নিক করবেন না এই গালিটার উত্তরটা দিবেন? কোনটা করবে? হ্যাঁ?
গালি দিলে চলবে?
মালা জপ করতেছেন, এমন সময় আপনাকে বকা দিল, এখন কি আপনি পাল্টা একটা বকা দিবেন?
কার্যক্রম
হ্যাঁ, কি?
দেওয়া তো উচিত না, কিন্তু আমরা তো দিয়ে দিই।
আমরা দিয়ে দিচ্ছি। সন্ধ্যাহ্নিক রাইখা আগে উত্তরটা দিতে হবে। এই যে বলছে, এমন মন যার, সে কখনো ধর্ম করতে পারবে না। মনের ধারণ ক্ষমতা বাড়াতে হবে, তাহলে তোমার ধর্মও হবে এবং শান্তিও হবে, দুটাই হবে। তাহলে শান্তির মূল জায়গা হচ্ছে মন। এই জন্য বলছে যে মানুষের ছয়টা বেগ আছে, এই ছয়টা বেগ যদি দমন করতে না পারে, তাহলে সে কখনো বড় হতে পারে না। আর এই ছয়টা বেগ যে দমন করতে পারে, সে সারা পৃথিবী শাসন করতে পারে। বাচ বেগং মনঃ ক্রোধ বেগর মুদর উপস্থ বেগং এতান বেতান যো বিষহেত বীর সর্বাং ইমাং পৃথিবীত শিষ্যত। বলছে যে বাক্যের বেগ, বাক্যেরও বেগ আছে, গালি দিলে বেগ আসে। এই! কি করলি? এই বেগ আসে না? ওটা বেগ চলে আসে। চুপ কর, চুপ কর মুখে। মানে বেগ বাড়তে থাকে, বলছে না বাড়াইও না, বেগটাকে থামাও। মানে যারা থামাতে পারে তারাই শান্তি। ও বলছে বলে যা, আপনি বেগ থামান, যদি না পারেন তাহলে আপনি বড় হবেন না, বড় হতেও পারবেন না। কারণ সদা সর্বদা মন খারাপ থাকবে। যদি মন খারাপ থাকে তাহলে আপনি ধর্ম করতে পারবেন? হ্যাঁ, বাক্য দিয়ে বাক্য শেষ হয়? বাক্য দিয়ে কিন্তু বাক্য শেষ হয় না। বাক্য তখনই শেষ হয় যখন বাক্যটাকে বন্ধ করা হয়, তাই না? তাই বলছে তুমি বাক্যর বেগটাকে দমন করো। মানুষের ভিতরে ছয়টা পাটা বাস করে। এই যে মায়েরা, এদিকে তাল দাও, প্রত্যেকটা মানুষের ভিতরে ছয়টা পাটা আছে। এই ছয়টা পাটা বলি দিয়ে পূজা করতে হয়। মানুষ না বুঝে ওই মেষের পাটা কিনে আনে, ছাগলের পাটা কিনে আনে বলি দেয়, নিজের পাটাটা দেয় না। বুদ্ধিটা হলো এই জায়গায় বলি দিতে বলেছে একটা, ওটা না দিয়ে ওই আরেকটা দেয় খাওয়ার জন্য, আর নিজের পাটা আরো ভালো করে, মানে বড় করে, ওটাকে চুপ করে রাখছে, রাখ বড় হোক তাহলে খাইবার দিচ্ছি। ষড়রিপুর ষড়পাটা, এই পাটাগুলো আমাদের বিপদগামী করে। এই জন্য এগুলাকে দমন করতে হবে, খেয়ে নিতে হবে। এখন মনের বেগ, বাক্যের বেগ দমন করার পরে আপনি মনের বেগ দমন করুন। মন চায় এখানে যাই, যাবেন না। মন চায় এটা খাই, খাবেন না। কি মন চায় না? মনটাই কইতাছে আজকে এটা কইলেই ভালো। হ্যাঁ, মানে মনটাই কয় না না করবেন না। মনের উপরে নিয়ন্ত্রণ রাখুন, বুদ্ধিকে প্রেরণ করুন, বুদ্ধিকে খাটান। মন হচ্ছে রাজা, ইন্দ্রিয় রাজা হচ্ছে মন। ওই মন যেদিকে যায় না, সমস্ত ইন্দ্রিয় তার সাথেই যায়। এই জন্য মন সাধনা করুন, মানে মনকে ফেরান, শান্তি লাভ করতে পারবেন না। মন ভালো না, গীতা ভাগবত ভালো না। মন ভালো না, গুরুদেব আসলেও ভালো লাগে। মন ভালো না, খাওয়া দাওয়া ভালো না। কি কিচ্ছু ভালো? মন যদি খারাপ থাকে, যদি বলে আয় যায় ভাগবতে, আর তুই ভালো, আমার মনটা ভালো না।
হ্যাঁ? মন ভালো না থাকলে ভাগবত ভালো না। তাহলে মন ভালো রাখতে হবে। হ্যাঁ, মনকে দমন করুন। উদর, জিহ্বা, মানে জিহ্বা স্বাদ লাগতে পারে না, আর কি স্বাদ রে, হ্যাঁ? স্বাদটা কোথায় আসে? জিহ্বা থেকে আসে। তাই জিহ্বার বেগ, এটাও বেগ। খাইতে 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 স্বাদের ঠেলায় যখন মানুষ এই বলতে পারে, ওইরকম করে খেয়ে খাচ্ছি বেশি। হ্যাঁ, স্বাদও লাগছে, খাওয়াটাও বেশি। আমার তো ভালো লাগে না, কি খাইও? হ্যাঁ, বেশি খাইলেও অশান্তি না? কেউ খেয়ে দেখেছেন বেশি করে? কি জীবনে খাননি বেশি বেশি খান? হ্যাঁ, খাইতেই পারে না। আরে, খাইছো তো এক সময়। প্রায় মানুষই কিন্তু আমরা ভালো লাগলে একটু বেশি বেশি খাই, তারপরে জ্বালা যন্ত্রণা হয়, একটু বেশি খাইলাম, কি করি? মায়েরা বুদ্ধি দেয়, একটু লাড়াচাড়ি করো, একটু হাঁটাহাঁটি করো, ধরো একটু লবণ খাও। মায়েরা একটু সাহায্য করে, করে না? এই, তাহলে ওই জিহ্বার লালসা কমাতে হবে, মানে স্বাদ লাগলে খাওয়া যাবে না। বলছে উদর, খিদে লাগলেই খাওয়া যায় না, ওটাকে ফেরাতে হবে যে এখন না, একটু পরে দিব। কি গো, আমাদের খিদে লাগে না? সকালে বাড়ি থেকে প্রসাদ পেয়ে বেরোই, আবার রাত্রে যেখানে যাই সেখানে গিয়ে প্রসাদ পাই। তা সারাদিন কি চায় না? চায়, সিউ সিউ করে, ডাকে, দে। বলি, এখন নাই, একটু দিব। কিন্তু গাড়ির মধ্যে দিব কোত্থেকে? নেই তো এখন, চুপ করে থাক। কি করবে, কথা করে আবার করবে। ওটা বলে ও, তো ওর অভ্যাস, ও চাইবে, আমি দিব না, দিব কোথায় থেকে সে? আমি দিলে তো দেই না, পরে আর চায়। শরীর দুর্বল হয়, কিন্তু চাওয়াটা বন্ধ করে দিয়ে বসে। ও জানে, আমার দিবে, চাইলে লাভ নাই। এই রাত্রে গিয়ে যেখানে যাই, সেখানে যাই, কিছু করি, করলাম, করে কিছু নিলাম, বাস। বেগটাকে দমন করতে হবে। তাহলে আর কি বেগ গো? ক্রোধ বেগ। ক্রোধ, ক্রোধ বেগ। যদি মানে ক্রোধ উঠে মানুষের সর্বনাশ হয় না কি? রাগে মানুষ কি না করে? করে না? বেগ আছে না ওটা? মানে ওটাকে দমন করতে বলেছে, দমন করো, নাহলে এই ক্রোধে তোমাকে সর্বনাশ ডেকে আনবে। আর উপস্থ বেগ, এই যে ছয়টা বেগ, এটাকে যৌন বেগ বলা হয়।
যেমন এক বিটল, বিটল তো চিনেন, বিটল, হ্যাঁ, পাজি, শয়তান, বিটল, হ্যাঁ, বিটল। এই বিটল দীক্ষা নেয় না। তে মানুষ বলছে, এই বাবা, তুই দীক্ষা নেস না কেন? সারাদিন দুষ্টুমি করে বেড়াস, কার কথা শুনোস না, দীক্ষা নিলে একটু ভালো হয়ে যাবে। সবাই বলে, আরে জোর করে দীক্ষা নেওয়ায় দাও। আমরা বলি, না গো, দুষ্টামি বেশি করলে একটু গুরু ধরিয়ে দিই, হ্যাঁ, মন্ত্র নিলে একটু ভালো হতে পারে। তাই সবাই বলছে, নে। ও বলে, আচ্ছা নিব, ঠিক আছে, ভালো গুরু লাগবে কিন্তু। বলছে, হ্যাঁ, তোকে ভালো গুরু দেওয়া হবে। তে ভালো ভালো গুরুর কাছে ওকে নিয়ে যায়। ও গিয়ে গুরুকে উল্টা পাল্টা কথা বলে, অশ্রদ্ধায় উল্টা কথা বলে, আর গুরুদেবের রাগে ভায়া নিয়ে যায়। আর সে কয় কি, আমি দীক্ষা নিব না, আমি যাই। রাগ উঠলো কে? হ্যাঁ? এখন এইভাবে যেখানে গুরু আসে সেখানে যায়, গিয়া এক কোথা মারে গুরুদেবের আগে, দিলে গুরুদেবের রাগ উঠে, দিলে তোমার আমি নিব, আমি যাই। বৃন্দাবন থেকে গুরুদেব আসতেছে, সবাই বলতেছে এইবার আর মিস নাই, একেবারে বৃন্দাবন থেকে আসতে হবে। বৃন্দাবনের গুরুদেব তো ওখানে হাই ফাই গুরু না গো, এক গুরু ছাড়ে মাসে আর এক গুরু ধরে, কিন্তু খালি শুনে বৃন্দাবন, হ্যাঁ, পাগল হইয়া যায়। মনে করে যে বৃন্দাবনের গুরুদেব ধরলে তার আর সাধন ভজন লাগবো না, করে বৃন্দাবনের টিকিট দেওয়ার পর থেকে বসে থাকবো বৃন্দাবন, তাই না? হ্যাঁ, হ্যাঁ, শান্তি, লাখ লাখ টাকা হবে। এদিন একজনের দীক্ষা হয়েছে, স্বামী স্ত্রী 1 লাখ টাকা দক্ষিণা দিছে। আহা, হ্যাঁ, ওই টাকা আমি তো নেই না। না, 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 আমি টাকা ছুঁই না, ছুঁই না, ছুঁই না। টাকা ছয় কে? ওই যে, এই, হ্যাঁ।
হরিদাস, হরিদাস।
যা। এ বাবা, টাকা ধরেন, এদিকে আসেন, আসেন এদিকে। দেন আমার কাছে। ম্যানেজার। দীক্ষা দিব একজনে, টাকা নেয় আরেকজনে ম্যানেজার বানিয়ে নিছে। কেশিয়ার, ওর কাছে জমা থাকবে। এই যে জমা রেখেছে, আবার ওই টাকাটা, হ্যাঁ, বৃন্দাবন গিয়ে ওই টাকা আবার ওই গুরুদেবের নামে ব্যাংকে জমা হবে। কিন্তু গুরুদেব টাকা ছোঁবে না, নিয়ম আছে। টাকা ছোঁবে না। হ্যাঁ, তাহলে বৃন্দাবনের গুরুদেব তো বিশাল গুরুদেব না, টাকা ছোঁয় না, টাকা নেয় না, খালি কোটি কোটি টাকা নামে থাকে, তাতে কি হয়েছে? না শুনলি তো হবে।
এই বড় গুরুদেব এসেছে, বলছে না, এখন যে গুরুদেব আসছে এক করে বৃন্দাবনের, এখন আর তোর কিন্তু অপছন্দ হবে না। বিটল গেছে, গুরুদেব দর্শন করেছে, দেখতে তো হয়, কারণ বৃন্দাবনের গুরুদেব চেহারা ভালো। গিয়ে প্রণাম করছে, প্রণাম করে বলতেছে, গুরুদেব, আমি কি আপনাকে কিছু প্রশ্ন করতে পারি? হ্যাঁ হ্যাঁ, যে কোনো প্রশ্ন, সব যে কোনো প্রশ্ন করতে পারো। ঠিক আছে গুরুদেব। আচ্ছা গুরুদেব, আপনার জীবনে পাটা কয়টা খাইছেন? এটা আমার জানার বিষয়। গুরুদেব বলতেছেন, দেখো রে বাবা, আমি হলাম প্রসাদ ভোজী, একরে ছোট থেকেই বৃন্দাবনে চলে গিয়েছি, আমি তো আর এগুলা খাইনি। এখন বিটল বলতেছে, ফাটা না খাইলে গুরু হয় কি করে? হ্যাঁ বাবা, ফাটা খাইলে গুরু হয় না। আরে বেটা, পাটা খাইলে গুরু হবে কি করে? আমিষ তো ভোজন করা যায় না, প্রসাদ ভোজী হলেই গুরু হতে হয়। কিন্তু বিটলে বলতেছে, না গুরুদেব, আমি মানতে পারতেছি না, যে ব্যক্তি ভাটাই খায় নাই, এই ব্যক্তি আবার কি করে দীক্ষা দেয়, গুরু হয়? যখন দুই তিনবার কথাটা ভাটা খাওয়া ভাটা খাওয়া বলতেছে, শিষ্যরা রাগ উঠতেছে, আমার গুরুদেব প্রসাদ ভোজী, আর আমার গুরুদেব রে তাই ভাটা খাইল, হ্যাঁ? মানে সবাই রাগে ভাই, গুরুদেবের নিজে রাগ উঠে বসে, হ্যাঁ বেটা, কইতাছি আমি প্রসাদ ভোজী, তুই বুঝস না? আমি প্রসাদ ভোজী ব্রহ্মচারী, হ্যাঁ? আমি ব্রহ্মচর্য পালন করতেছি, সন্ন্যাসী নিছি, বৃন্দাবনে থাকি, প্রতিদিন ভোগরাগ করি, আর বারবার বলতেছি পাটা খাইছি না, পাটা খাইছি না, কয়টা পাটা খাইছি? মানে গুরুদেব রাগ উঠে গেল। যে রাগ উঠে গেছে, এখন বিটলে প্রণাম করে বলতেছে, গুরুদেব, আমি আসি। মানে বেহে কয়, "এই, কই যাস তুই? হ্যাঁ? তোর বিচার না হলে কই যাস তুই? তুই যে আমরা গুরুদেব রে অপমান করলি, ভাটা খাওয়া করলি, এটা বিচার হওয়ার লাগবে না? কি গো, বৃন্দাবনের গুরুদেব রে যদি কেউ অপমান করে, এটা মানে নেওয়া যায়?" হ্যাঁ? বলছে, না, না, না। বলছে, দেখো বাবারা, তোমরা নিজেও বোঝো না, গুরুদেবও বোঝে না। কে? মানে সবাই আরো খেপতেছে। আচ্ছা, তোমরা যদি না বুঝো, তাহলে আমি বুঝিয়ে দেই।
শাস্ত্রে বলেছে, ষড়রিপুর ষড়পাঠা দমন করে গুরু হতে হয়। একটা পাঠা থাকলে সে গুরু হতে পারে না, কারণ একটা পাঠাই তাকে বিপথগামী করতে পারে। কি গো? কাম, ক্রোধ, লোভ, এটি নরকের দ্বার। তাহলে এ ক্রোধ একটা বাধা। সে গুরুদেব, আপনার তো ফাড়া আছে, ফাড়া খাইতে পারেন নাই। হ্যাঁ, গুরুদেব বলতেছে, আরে বেটা, এইটা তো আমি এই পাঠা তো আমি কবেই খেয়ে ফেলেছি। হ্যাঁ, যে যদি খেয়ে ফেলবেন, তাহলে ক্রোধ আসতো কোথায় থেকে? এটাও তো বাধা। তাহলে আপনি তো ক্রোধ পাঠা খেতে পারেন নাই, এক পাঠাই আপনাকে ধ্বংস করে দিবে। না, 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 আপনার কাছ থেকে আমার দীক্ষা নেওয়া যাবে না। পাঠা খায় শেষ করে। হ্যাঁ, আমি চলি।